সৌরজগতে ঘটলো এবার অবাক কাণ্ড, দ্বিতীয় পৃথিবীর হদিশ পেলেন জ্যোতির্বিজ্ঞানীরা।
এবার সৌরজগতে পৃথিবীর মতো গ্রহের সন্ধান পেলেন জ্যোতির্বিজ্ঞানীরা। নতুন সেই গ্রহে রয়েছে পৃথিবীর মতো জীবজগৎ। এই নিয়ে জল্পনা উঠেছে তুঙ্গে। সম্প্রতি অ্যাস্ট্রোনমিক্যাল জার্নালে সৌরজগৎ সম্পর্কিত একটি প্রতিবেদনে প্রকাশিত হয়। সেইখানেই নেপচুনের পেছনে কুইপার বেল্টে নতুন গ্রহের সন্ধান মিলেছে বলে উল্লেখ করা হয়েছে। নতুন এই গ্রহটির নাম প্ল্যানেট 9 দিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা এই নাম। গ্রহটির মহাকর্ষীয় প্রভাব নিয়ে বর্তমানে গবেষণা চালাচ্ছেন মহাকাশ বিজ্ঞানীরা। এখন প্রশ্ন হলো, কি এই কুইপার বেল্ট? জ্যোতির্বিজ্ঞানীদের কথায় এটি হলো প্রকৃতপক্ষে ডোনাট আকৃতির একটি বরফপূর্ণ বলয়। কোটি কোটি বছর আগে এই কুইপার বেল্টের সৃষ্টি হয়েছিল। জন্মের পর থেকেই একই রকমের রয়ে গিয়েছে এই কুইপার বেল্ট। ডাচ মার্কিন জ্যোতির্বিজ্ঞানী জেরার্ড কুইপারের নামে এই নামকরণ করা হয়েছে। 1951-তে এই কুইপার বেল্টের কথা প্রথমবার জানতে পারেন মহাকাশ বিজ্ঞানীরা। তবে দূরত্বের কারণে এখনো সেখানে কোনোভাবে নভোযান পাঠাতে পারেননি তারা। সেই চেষ্টা এখনো চলছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, সৌরজগতের মোট গ্রহের সংখ্যা 8। এগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এর ঠিক পরেই রয়েছে প্লুটো। 2006 পর্যন্ত প্লুটোকে নবম গ্রহ বলে উল্লেখ করা হতো, কিন্তু ওই বছরই এর গ্রহের মর্যাদা কেড়ে নেওয়া হয়। বর্তমানে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ বলে থাকেন। তবে দীর্ঘদিন ধরেই জানা যাচ্ছে যে প্লুটোর পরেও গ্রহ রয়েছে বলে ইঙ্গিত দিয়ে আসছেন মহাকাশ গবেষকদের একাংশ। গত শতাব্দীতে সেই গ্রহের আকার খুব ছোট বলে মনে করা হয়েছিল। এখন সেই ধারণা বদলেছে, গ্রহটির আকার অনেকটাই বড়।
পৃথিবীর চেয়ে যতটা দূরে এর অবস্থান ভাবা হয়েছিল, গ্রহটি তার চেয়ে অনেকটাই কাছে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। এরকম নতুন নতুন আপডেট পেতে update bangla পেজটি ফলো করুন এখনই।